আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হয়তো 5G কানেকশানের, এমনটা হতে পারে আর কিছু বছর পর প্রত্যেকের হাতে 5G smartphone চলে আসবে। অনেকাংশে হয়তো 4G connection রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ এখন 5Gতে কনভার্ট করে গেছেন। 5G কীভাবে কাজ করে বা কেন এটা প্রয়োজন পড়লো, হঠাৎ তো 4G চলছিল। যখন ফার্স্ট আমাদের কাছে 4G connection এসেছিল, আমরা কিন্তু খুবই ভালোভাবে উপলব্ধি করেছিলাম 3Gর থেকে। সেখানে আমরা খুব ভালোভাবে ভিডিও, গেমিং থেকে শুরু করে A to Z সমস্ত পরিষেবা পাচ্ছিলাম। তো হঠাৎ কিসের এত প্রয়োজন হলো বা কী কারণে 4G থেকে 5Gতে আসতে হলো, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সেই সমস্ত তথ্য তুলে ধরবো। বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA আর আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন যে বেশ কিছু জায়গায় ধীরে ধীরে কিন্তু অল ওভার ইন্ডিয়া বা সারা বিশ্ব জুড়ে 5G কানেকশানে চলে এসেছে। এবার কিছু জায়গায় হয়তো 6Gও আসার প্ল্যানিং চলছে। তো এই 5G connection কেন এলো সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। 4Gতে কি আমাদের হচ্ছিল না, না 4G আমাদের সাফিসিয়েন্ট ইন্টারনেট স্পিড দিতে পারছিল না। বেশ কিছু জায়গায় টাওয়ার লাগানোর ফলে দেখবেন 5G কানেকশানে 100 Gbps speed পাওয়া যাচ্ছে। তাহলে একটা জিনিস ভেবে দেখুন, আমরা যখন 4Gতে ছিলাম তখনও কিন্তু ইন্টারনেট আমরা উপলব্ধি করেছি, হঠাৎ 5G আসতেও আমরা কিন্তু ইন্টারনেট উপলব্ধি করছি। আর ইন্টারনেট ছাড়া এখনকার সময় তো কিছু ভাবাই যায় না। আপনি যাই কিছু করছেন না কেন সব কিছুর মধ্যে দেখুন একটা অনলাইন সিস্টেম রয়েছে। ম্যাক্সিমাম সময় মানুষ কিন্তু স্মার্টফোন, ল্যাপটপ, ডেস্কটপ এইসবের মধ্যে ব্যস্ত রয়েছে। একটা সময় দাঁড়িয়ে 7.7 বিলিয়ন মানুষের মধ্যে 3.5 বিলিয়ন মানুষ স্মার্টফোন ব্যবহার করেন। আর সেই 3.5 মিলিয়নের মধ্যে 2.5 বিলিয়ন অর্থাৎ 2.5 কোটি মানুষ প্রায় স্মার্টফোন ইউজের সাথে সাথে ইন্টারনেট কানেকশান ব্যবহার করছেন। আর এই ইন্টারনেট কিভাবে কাজ করে সেটা একটু বুঝে নেওয়া যাক। আর এই ইন্টারনেটের মূল কাজ হলো ইনফরমেশানকে সরাসরি সোর্স থেকে ডেস্টিনেশনে পৌঁছানো এবং জিরো ল্যাটেন্সিতে। যত ইন্টারনেটের লেটেন্সি কম হবে তত কিন্তু নেটওয়ার্কের স্পিড ভালো হবে। তার মানে কি হচ্ছে, ল্যাটেন্সি যত কম ইন্টারনেট স্পিড তত বেশি। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, তাহলে 4G latency কত? 4G latency হচ্ছে 300 থেকে 400 মিলি সেকেন্ড এবং সেখানে 5G latency হচ্ছে 30 থেকে 40 মিলি সেকেন্ড ল্যাটেন্সি। এর জন্য দেখুন যত ল্যাটেন্সি কম তত ইন্টারনেট স্পিড ফাস্ট। তার মানে আমরা 4Gতে কত পাচ্ছি না 300 থেকে 400 মিলি সেকেন্ড, আর 5Gতে আমরা পেয়ে যাই যে 30 থেকে 40 মিলি সেকেন্ড। দেখুন ল্যাটেন্সির পরিমাণ কমে গেল, তার কারণে কিন্তু 5G স্পিডটা অনেক বেশি 4Gর থেকে। ইন্টারনেট চালানোর জন্য প্রয়োজন হয় লাইট সিগন্যাল এবং ইলেকট্রিক ম্যাগনেটিক we've, এই দুটোই কিন্তু আলোর গতির সমান।
আমরা যে সমস্ত স্মার্টফোন, ল্যাপটপ, ডেস্কটপ ইউজ করি আর যার মধ্যে ইন্টারনেট কানেকশানটি থাকে, সেটি কিন্তু দুটো জিনিসের মধ্যে কানেক্টেড থাকে। প্রথমত একটি হচ্ছে অপটিক্যাল ফাইবার্স আর দ্বিতীয় হচ্ছে ইলেকট্রিক ম্যাগনেটিক ওয়েভস। যেটি স্মার্টফোনের মধ্যে আপনি ব্যবহার করছেন এটি হচ্ছে ইলেকট্রিক ম্যাগনেটিক ওয়েভস, আর যেটি ল্যান্ডের দ্বারা কানেক্টেড থাকে সেটি হচ্ছে অপটিক্যাল ফাইবার্স। আর এই অপটিক্যাল ফাইবার্সকে ইন্টারনেটের ব্যাকবোন বলা হয়। সারা বিশ্ব জুড়ে এই optical fibre কিন্তু সমুদ্রের তলদেশে বিছানো রয়েছে। আপনারা জানেন এই electric magnetic wave, optical fibres এই দুটো জিনিস যদি না থাকে আপনি কিন্তু ইন্টারনেটের পরিষেবা ব্যবহার করতে পারবেন না। তো এই যে পুরো ব্যাপারটা আপনাদের কাছে তুলে ধরলাম, ইন্টারনেট কিভাবে কাজ করে, কিভাবে ম্যাগনেটিক ওয়েভে আপনাদের কাছে তথ্য পাঠায়, সব কিছু বুঝে নেওয়ার পরে আমাদেরকে বুঝতে হবে আমরা যত আস্তে আস্তে টেকনোলজির দুনিয়ায় এগোচ্ছি, আমরা আস্তে আস্তে দেখুন এআই চলে এসেছি। কিছু বছর পরে দেখবেন আরও কিছু সিস্টেম চলে আসবে, যার ফলে আপনি অবাক হয়ে যাবেন এমন এমন কিছু জিনিস। এতক্ষণ যে বিষয়টি নিয়ে বললাম সেটি কিন্তু পুরোটাই কানেক্টেড হচ্ছে 5Gর বিষয়ে। 5G তাহলে কিভাবে কাজ করে এবং আমাদের মধ্যে কিভাবে সেটা প্রভাব ফেলেছে আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের কিছুটা ইনফরমেশান দিয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার একটা সুযোগ করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।